ভারতীয় ভিসায় যুক্ত হয়েছে নতুন একটি পোর্ট, যা পাবেন একদম ফ্রিতে। ভিউয়ার্স, একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেলাম আমি sayem আপনাদের সামনে। আজ আলোচনা করব ভারতীয় ভিসা রিলেটেড কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে এবং আপনাদেরকে জানাবো এই ভিসা নিয়ে যে একটি প্রবলেম রয়েছে, যারা মার্চ মাস এপ্রিল মাসে পাসপোর্ট জমা দিয়ে এখনও পাসপোর্ট ভিসা পান নাই, এই ঝামেলা কবে শেষ হতে যাচ্ছে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার পূর্বে একটি কথা বলে রাখতে চাই, ভিডিওটি খুব ইম্পর্ট্যান্ট একটি ভিডিও হবে, তাই কেউ টেনে দেখবেন না, স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। ভারতীয় ভিসা রিলেটেড আরেকটি ভিডিওতে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে Travel with sayem পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, নতুন একটি পোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। এখন আপনারা সবাই যে পোর্টটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে NGP, New Jalpaiguri station port. তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে দার্জিলিং যাইতে হলে ট্রেনে করে অবশ্যই এই পোর্টটি আমাদের সিলেক্ট করতে হইতো এবং তার জন্য আমাদের কিন্তু 300 টাকা দিয়ে পোর্ট এন্ট্রি করতে হইতো। আর যারা প্রথমেই এনজিপি সিলেক্ট করতেন তারা তো সিলেক্ট করতেনই। আপনাদের জন্য আমি বলে রাখি, আমরা যখন ভিসা ফর্ম ফিল আপ করি তখন কিন্তু আমাদেরকে একটি পোর্ট সিলেক্ট করতে হয়, সেটা বাই রোড হরিদাসপুর, সেটা by road Changrabandha, by road Banglabandha, যে কোনো একটি পোর্ট কিন্তু আমরা সিলেক্ট করি, তারপর কিন্তু আমরা ভিসা ফাইল জমা দিই। এটা ছাড়াও আমরা কি করি, একটি পোর্ট সিলেক্ট করার পর আমরা কিন্তু ডিফল্ট কিছু পোর্ট পাই, সেটি হচ্ছে by road Haridaspur, by road Agartala, by road Gede এবং হচ্ছে ট্রেন ইয়ার। এই কটা জিনিস কিন্তু আমরা একদম ফ্রিতে পাই। তার সাথে এখন নতুন করে যোগ হইল এনজিপি। এনজিপি মানে হচ্ছে আপনার হচ্ছে new Jalpaiguri train port. Viewers, তো কিছুদিন আগেও যদি এই পোর্টটি আপনারা নিতে চাইতেন অবশ্যই কিন্তু 300 টাকা দিয়ে পোর্ট এন্ট্রি করে এই এনজিপি পোর্টটি আপনাদেরকে নিতে হইতো, আর না হয় আপনাদের সিলেক্ট করতে হইতো আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে নিউ জলপাইগুড়ি পোর্ট। তো ভিউয়ার্স, এই পোর্টটি এখন আমরা ঢাকা থেকে একদম ফ্রিতে পাচ্ছি, এক টাকাও লাগবে না। আগরতলা, হরিদাসপুর, ইয়ার, গেদে যেটা যেভাবে পাই আমরা ডিফল্ট ফ্রি হিসেবে এই পোর্টটিও এখন আমরা একদম ফ্রিতে পাচ্ছি। বর্তমানে যারা ভিসা পাচ্ছেন তারা কিন্তু এই পোর্টটি একদম ফ্রিতে পাবেন। আর কিছুদিন আগে আমি আপনাদেরকে বলেছিলাম এই এনজিপি কিন্তু দিচ্ছিল শুধুমাত্র রংপুর আইভেক সেন্টার থেকে। That means যারা রংপুর আইভেক সেন্টার থেকে পাসপোর্ট জমা দিতেন তারাই কিন্তু এই এনজিপি পোর্টটি একদম ডিফল্ট মানে একদম ফ্রিতে পাইতেন। তো অনেকেই তখন আমাকে প্রশ্ন করলেন যে দাদা ঢাকা থেকে কেন দিচ্ছে না? তো ঢাকা থেকে তখন দেওয়া হয়নি বিধায় কিন্তু আমরা পাই নাই। তো এই যে আমি আমার ভিসা যখন আমি আনতে গেলাম তখন এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ আমি নিজেও এটা পাইছি। অনেক ক্ষেত্রে বাস জার্নিটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়, কারণ বাসে আসলে হাঁটাচলা করা যায় না, ওয়াশরুমে যাওয়া যায় না। That's why আমরা ট্রেনটাকে সিলেক্ট করি, কারণ ট্রেন জার্নিটা খুবই ভালো, খুবই আরামদায়ক, যদিও একটু ভাড়া বেশি, এনজিপি যে ট্রেনটি রয়েছে মিতালি এক্সপ্রেস, এটি ভাড়া একটু তুলনামূলকভাবে বেশি, মৈত্রী থেকেও একটু বেশি। তো এখন কিছু করার নাই, যেহেতু বাসে একটু ঝামেলা আছে, অনেক দূরের যাত্রা। কারণ এখান থেকে চ্যাংরাবান্ধা, চ্যাংরাবান্ধা থেকে আবার বর্ডার ইমিগ্রেশন কমপ্লিট করা, তারপর হচ্ছে ট্যাক্সি করে বা হচ্ছে বাসে করে আবার শিলিগুড়ি যাওয়া, শিলিগুড়ি থেকে দার্জিলিং, দার্জিলিং থেকে আবার সিকিম, অনেক ঝামেলা। তো যারা এনজেপি আসলে সিলেক্ট করতে চেয়েছিলেন আগে, তাদেরকে যেটা করতে হইতো, যদি তারা সিলেক্ট করতেন তো করতেন, কোনো সমস্যা ছিল না, একটা পোর্ট আপনারা সিলেক্ট করতে হয়, এটা আমরা সবসময় করি। আর যাদের সিলেক্ট করা ছিল না, যারা শুধু চ্যাংরাবান্ধা, বাংলাবান্ধা বা অন্য কোনো বর্ডার সিলেক্ট করতেন, তাদের কিন্তু 300 টাকা দিয়ে পোর্ট এন্ট্রি করতে হইতো, তখন আপনারা এনজিপি নিতে পারতেন, মানে নিউ জলপাইগুড়ি পোর্ট আপনারা সিলেক্ট করতে পারতেন পোর্ট এন্ট্রি হিসেবে। তো এখন সেটা করতে হচ্ছে না, বিনামূল্যে আপনারা এই পোর্টটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটি ছিল নাম্বার 1 সুখবর। আর দ্বিতীয় যে আপডেটটি দিব সেটি হচ্ছে গিয়ে খুব শীঘ্রই কিন্তু এই পাসপোর্ট যেই ঝামেলাটি বা সমস্যাটি রয়েছে ইন্ডিয়ান ভিসা সেন্টারে, এটি খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। আমাদের বাংলাদেশ একটি নিউজ পত্রিকায় আপডেট এসেছে এবং সেটি যদি আপনাদেরকে একটু আমি এক নজর দেখাই।
2-1 মাসের মধ্যে ভারতীয় ভিসার জটিলতা দূর হবে, পররাষ্ট্র সচিব। ভারতীয় ভিসা বিষয়ে তিনি বলেন, ভিসা ইস্যুটা আগে থেকে অনেক সহজ হয়ে এসেছে, এরপরও কিছু সমস্যা রয়ে গেছে। বিশেষ করে যারা চিকিৎসার জন্য যান তারা সময়মতো ভিসা পাচ্ছেন না, এমন অভিযোগ এসেছে। ভারতীয় পররাষ্ট্র সচিব জানিয়েছেন, হাইকমিশনে আরও লোক বৃদ্ধি করা হবে, ভারত থেকে আরও লোক পাঠাবে, 2-1 মাসের মধ্যেই দ্রুত ভিসা পাওয়া যাবে আশা করছি।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে নিউজটিতে কি বলা হয়েছে, 1 থেকে 2 মাসের মধ্যেই সকল ঝামেলা, আইভ্যাক সেন্টার যত প্রবলেম রয়েছে বাংলাদেশের সব প্রবলেম সলভ হয়ে যাবে। আর আশা করি খুব দ্রুতই আমরা পাসপোর্ট দিয়ে এবং পাসপোর্ট ভিসা সহ ব্যাগ পাবো। বর্তমানে আমি জানি না, যদিও একটু আঁচ করতে পেরেছি এবং কয়েকজন থেকে আমি জানতে পেরেছি যে নির্বাচনের কারণে এবং ভিসা স্টিকার সংকটের কারণে প্রবলেম হচ্ছে, বাট এটা সত্যতা কতটুকু আমি জানি না, আমি শুনতে পারছি কয়েকজনের কাছ থেকে। তো আসলে বিষয়গুলো খুবই দুঃখজনক, কারণ অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে আমি মার্চ মাসে জমা দিয়েও এখনও পাসপোর্ট পাচ্ছি না, ভিসা তো দূরের কথা, এপ্রিলে জমা দিয়ে পাসপোর্ট পাচ্ছি না, ভিসা পাচ্ছি না। অনলাইনে যখন আমি চেক করি দেখায় আন্ডার প্রসেসিং। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আমি 12ই মার্চ জমা দিয়েছিলাম, 28শে এপ্রিল মেসেজ পাই এবং 30শে এপ্রিল বা 29শে এপ্রিল আমি আমার পাসপোর্টটি গিয়ে নিয়ে আসি। তো এখন একটা কথা আমি আপনাদেরকে বলবো, অনেকের মধ্যে প্রশ্ন আসতেছে যে ভাই আমার আন্ডার প্রসেসিং দেখাচ্ছে অনলাইনে, আমার আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আন্ডার প্রসেসিং দেখাইতেছে, এখন কি আমি ভিসা পাবো কি না? তো তাদের উদ্দেশ্যে একটি কথা আমি বলতে চাই, আপনার ডকুমেন্ট যদি 100% ওকে থাকে বা প্রপার ডকুমেন্ট যদি আপনি সাবমিট করেন, আন্ডার প্রসেসিং দেখাক, আপনার সার্ভার প্রবলেম থাকুক, আরেকটা দেখায় যে কি যেন দেখাইতেছে একটা জিনিস, আরেকটা জিনিস দেখায় সার্ভার not found, এরকম অনেক কিছু এখন দেখাইতেছে। যেটাই থাকুক না কেন, আপনার ডকুমেন্ট যদি প্রপার থাকে আপনি ভিসা পাবেন, তার গ্যারান্টি আমি নিজে। কারণ আমার আন্ডার প্রসেসিং দেখাইতেছিল। এবং মজার বিষয় আরেকটা, আমি ভিসা কালেক্ট করার পরও কিন্তু আমার ওয়েবসাইটে আন্ডার প্রসেসিং দেখাচ্ছিল, যেটা আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, এবং আমি ভিসা পাইছি। Not only me, আমি এই পর্যন্ত যতজনকে ভিসা করে দিছি ম্যাক্সিমাম লোকজনদের সার্ভারে দেখাইতেছিল আন্ডার প্রসেসিং, বাট তারা সবাই কিন্তু ভিসা পাইছে। হ্যাঁ, হইতে পারে দুই একজন ভিসা পায় নাই, এটা অস্বাভাবিক কিছুই না। আন্ডার প্রসেসিং থাকলে ভিসা না পাওয়ার চান্স আগে একটা টাইমে বেশি থাকতো। তো দুই একজন আসলে এটা লাক বা কপাল খারাপ থাকতেই পারে, দুই একজন ভিসা নাই পাইতে পারে, বাট 85% লোক এই মুহূর্তে তাদের সার্ভারে যেটাই দেখাক না কেন, যদি ডকুমেন্টস প্রপার থাকে তারা ভিসা পাচ্ছে। এটা আমার নিজের দেখা, আমি নিজে গিয়ে আইবিকে দেখে আসছি। হ্যাঁ, আরেকটা এক্সপিরিয়েন্স হয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করি। এটা খুব রেয়ার কেস, আসলে আমি কখনো এটাকে এটা পাই নাই। রেয়ার কেসটা হচ্ছে এরকম, একজনের স্ক্রিনশটটা আমি দেখলাম, সে আমাকে দেখাইলো যে তার ওয়েবসাইটে দেখাচ্ছে visa granted but not printed. That means তার ভিসা সে তাতে মানে পাইবে, তার ভিসা সে পাবে, সেটা হচ্ছে কনফার্ম। বাট মজার বিষয় হচ্ছে সে যখন পাসপোর্ট খুলে দেখলো তার পাসপোর্টে ভিসা লাগে নাই। যাই হোক, ভিসা লাগে না, এটাতে কোনো সমস্যা নাই। 71 নাম্বার কাউন্টারে সে জমা দিয়ে আসছে, আশা করি তার ভিসাটি হয়ে যাবে। কারণ অনলাইনে সে তার প্রুফ দেখাইছে যে ভাই এই দেখেন আমার স্ক্রিনশটে দেখাচ্ছে visa processing but granted but not printed, মানে তার ভিসা হয়ে গেছে, মানে সে ভিসা পাবে, এটুকু গ্যারান্টি আমরা শিওর দিতে পারি যখন এই জিনিসটা আমরা অনলাইনে দেখতে পাই। বাট যখন এই জিনিসটি সে দেখলো এবং পাসপোর্ট খুলে দেখলো যে তার পাসপোর্টে স্টিকার লাগে নাই, সেটা আসলে খুবই দুঃখজনক বিষয় এবং খুব কষ্টের বিষয় যে এতদিন পরে 2 মাস 1.5 মাস পরে যখন পাসপোর্টে হাতে নিয়ে দেখলো সে পাসপোর্টে তার ভিসা লাগে নাই, আসলে এটা খুব দুঃখের এবং কষ্টের। তো আশা রাখি খুব দ্রুতই এই প্রবলেম সলভ হয়ে যাবে। আর যারা মার্চ মাসে পাসপোর্ট জমা দিয়েছেন তাদের খুবই মেসেজ চলে আসবে, কারণ আসলে পাসপোর্টটা প্রবলেম হচ্ছে এরকম, আইভেক থেকে পাসপোর্টটা আসে ভিসা সেন্টারে, তখন ভিসা সেন্টার থেকে আপনাকে দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু আইভেক থেকেই পাসপোর্টটা আসতেছে না, যতটুকু জানতে পারলাম ভিসা স্টিকার শর্ট এবং নির্বাচনের কারণে একটু এখন ভিসা কম দিচ্ছে, মানে একটু লেট করতেছে। তো আশা রাখি মার্চে যারা জমা দিয়েছেন পাসপোর্ট খুব দ্রুতই আপনাদের মেসেজ চলে আসবে। অলরেডি আসা শুরু করে দিছে, কারণ আমি 12 তারিখে জমা দিয়ে 28 এপ্রিল কিন্তু পাইছি, মানে 28 তারিখ থেকে কিন্তু মেসেজ মার্চে যারা জমা দিয়েছে তাদের মেসেজ দেওয়া শুরু হয়ে গেছে। আর হয়তো 1-2 সপ্তাহ সময় লাগবে, আপনাদের পাসপোর্ট আপনারা হাতে পেয়ে যাবেন, সমস্যা নেই। আর যারা এপ্রিল মাসে জমা দিয়েছেন তাদের একটু সময় লাগবে ভাই, কিছু করার নাই, 1 থেকে 2 মাস এই প্রবলেম থাকবে, যেটা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আসলে 1-2 মাসের মধ্যেই সকল সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা ট্যুরিস্ট ভিসা হোক বা মেডিকেল ভিসা হোক।
তো ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি অবশ্যই কাজে দিবে আপনাদের। অবশ্যই একটি নতুন আপডেট ছিল। যদি ভিডিওটি দেখে একটু পরিমাণ উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ যখন আপনি বেল বাটনটি অন করবেন সর্বপ্রথম ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন আরেকটি ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি সাইম আপনাদের সামনে, সে পর্যন্ত আলবিদা।